আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দুটি ফুল একসাথে ফুটেছে। আর ফুলের মধ্যেই পৃথিবীর সৌন্দর্য যেন লুকিয়ে থাকে। সত্যি ফুল এমন একটা প্রকৃতির দান, আর যেটা মানুষ যখনই দর্শন করে তখন মানুষের মনের মধ্যে একটা আলাদা আনন্দ জেগে ওঠে। আপনারা নিশ্চয়ই এমন কোনো মানুষ দেখতে পাবেন না যারা ফুল ভালোবাসে না। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগন গাছের ফুল। আপনারা অনেকে নিশ্চয়ই জানেন যে ড্রাগনের ফুল বেশ অনেকটাই বড় হয় এবং সাদা কালারের হয়। আর এই ফুলটির বিশেষত্ব হচ্ছে এই ফুলটি হচ্ছে রাতের বেলায় ফোটে, বেশ বড় রাতের বেলায় ফোটে এবং সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এ ফুল কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে যায়, আস্তে আস্তে নেতিয়ে যায়, বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা আমার এই যে আমি বিভিন্ন পাত্রে ড্রাগনের ডালগুলো লাগিয়েছিলাম, সেগুলো বড় হয়ে গেছে, বিভিন্ন ব্রাঞ্চ শাখা প্রশাখা ছড়িয়ে দিয়েছে। দেখছেন এখানে আবার একসাথে তিনটি ফুল ফুটেছে। সত্যি অসাধারণ ফুলের যে বাগান এবং বিভিন্ন কালারের ফুল, সেখানে গেলে ফুলের যে বিভিন্ন রং এবং ফুলের যে গন্ধ, মানুষ আনন্দ না পেয়ে কোনো মতেই থাকতে পারবে না। আর ফুলের গন্ধে শুধু মানুষই নয়, প্রকৃতির প্রতিটি জীব জন্তু কীট পতঙ্গ সবাই এই ফুলের প্রতি আকৃষ্ট হয়। আর ফুল থেকেই মানব জাতির জন্য একটা প্রধান খাবার, প্রধান মানে আরোগ্য, যেটাতে মানব জাতি আরোগ্য লাভ করে, মধু, সেই মধু তৈরি হয়। এখানে যেটা দেখছেন যে আমি এই যে এখানে পরাগায়ন করছি, ড্রাগন গাছের ফুলগুলোকে যদি পরাগায়ন করে দেওয়া যায় পুংকেশর গর্ভকেশর চক্রের মধ্যে, এই যে পুংকেশর চক্রগুলো দেখছেন অনেকগুলো রয়েছে, অনেকগুলো সরু সরু সুতোর মতো রয়েছে। এখান থেকে পরাগ রেণু নিয়ে গর্ভকেশর চক্র এই যে একটু বড় হয়ে আছে দেখতে পাচ্ছেন, ওখানে যদি দিতে দেওয়া যায় তাহলে নিষিক্ত হবে ভালোভাবে এবং ফলটা অনেকটাই বড় হবে। এটা আমি পরীক্ষিত, আমার নিজের পরীক্ষিত, আমি নিজে দেখেছি। আমি যে ফুলগুলোতে করেছি, পরাগায়ন করেছি, সেই ফুলগুলো থেকে যে ফলটা হয়েছে অনেক বড় হয়েছে এবং পরাগায়ন যেগুলো করা হয়নি বৃষ্টির কারণে বা কোনো কারণে করতে পারিনি, সেগুলো কিন্তু সেই ফলগুলো বড় হয়নি। তাই অনেকে ব্রাশ দিয়ে করে। যাই হোক, আমি এখানে হাত দিয়ে করেছি, ব্রাশ দিয়ে হাত দিয়ে যেটাতেই করবেন, কিন্তু এই রেণুগুলো যদি এখানে দেওয়া যায় তাহলে ভালো হয়। যেহেতু এখন যে আপনার মৌমাছি কীটপতঙ্গ অনেক সময় আসে না বা ভালোভাবে নিষিক্ত করতে পারে না, আর রাতের বেলায় এই ফুলটি ফুটে, ফলে নিষিক্তর।